তো বন্ধুরা, এখন আমি যেই স্থানে আছি সেই স্থানটির নাম হচ্ছে সাঁকরাইল বাসুদেবপুর কালীবাড়ি। আর এখানে অন্নকূটের দিন এসেছি, কালী পুজোর দিন। তো বিশাল আয়োজন করেছে, দেখতে পাচ্ছেন, আর বিশাল ভিড়। আর এই ভিড়ের কারণ হচ্ছে নরনারায়ণ সেবার উপলক্ষে মানুষের অনেক লাইন, দেখতে পাচ্ছেন, মাথা গোনা যাচ্ছে না, এত ভিড়। খিচুড়ি খাওয়ানো হচ্ছে, খিচুড়ি তরকারি আর চাটনি পাঁপড়। তো খুব ভিড়, আমিও প্রায় লাইন দেবো এবারে বন্ধুরা। তো বন্ধুরা সব লাইন দিয়েছে, তাই আমিও লাইন দিয়েছি। তো দেখুন বন্ধুরা কত ভিড়, অনেক ভিড় হয় এখানে। আর কারা কারা এসেছেন আমাদের বাসুদেবপুর শ্রী কালী মন্দির, তো কমেন্ট করে জানাবেন, আমি সবাইকে রিপ্লাই দেবো। তো বন্ধুরা বাই, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো, ততক্ষণের জন্য বাই। আর সবাই বলো জয় মা কালী।
সেখানে কল এবং কলের জল রয়েছে, যেখানে আপনাদের হাত ধোয়ার জন্য সুব্যবস্থা রয়েছে। আবারও বলছি, এত বৃহৎ নরনারায়ণ সেবা আমাদের কমিটির সমস্ত সদস্যের।